কোটি টাকা দিলাম, এই এক কোটি টাকা নিবা না হিজাব নিবা? তো আমার চয়েস হবে হিজাব।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
খালাম্মা একটু খারান, হিজাব দেখি কাইতুইয়ে যাইয়েন না।
কেন?
ক্যা হেডা বুঝতে হইলে তো পুরো ভিডিওটা আম্মেকে দেখা লাগবে।
ওই দেখ।
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি।
আফাই জানি একটু আগে কি কইছিলেন?
যদি কেউ বলে যে এই যে এক কোটি টাকা দিলাম, এই এক কোটি টাকা নিবা না হিজাব নিবা, তো আমার চয়েস হবে হিজাব।
আন এই মাতারির কমেন্ট বক্সে মানসে কি সব কমেন্ট হরে হেই একটু পড়ি। হ্যাঁ। এক কোটি টাকা না, একটা জায়গা মতো গুতা দেশে তাই হিজাব খুললে ফেলছে। আপনার প্রেমের মাঠ যে অনেক বড় তা দেখেই বুঝে যাচ্ছে, কিছু বলার নাই।
খেলবো, খেলা হবে, খেলা হবে।
শরম লজ্জার কোনো ঔষধ থাকলে আমাকে জানাবেন, আমি নিজ খরচে আপনাকে কিনে দিব।
অত্যন্ত উত্তম প্রস্তাব দিয়েছে।
কয়দিন পর লাইভে গিয়ে দেখতে লই কানতে একদম জন্মের বিয়ে হরাইয়ে দিমু আনে।
আমি লিটারালি কেঁদে দিয়েছিলাম।
এক ডজনের উপর বিয়ে হইয়ে গেছে, এত জামাই কই পায় এরা?
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার।
ভাগ্যিস সেই মহিলা আগুনে পুড়ে গেছে, নয়তো প্রত্যেক বছরই এক একটা করে হাজবেন্ড চেঞ্জ করতো এরা।
কি মানুষ রে বাবা, ছি।
হেতি ডেলি ডেলি বিয়ে হরে।
এটা কি ধরনের পাগলামি?
হ্যার বিয়ে শাদির ব্যাপারে আলোচনা দেখকেই মোর হ্যার স্বামী রাসেল মিয়ার কথা মনে পড়িয়ে গেলে।
আমি সাধারণ মানুষদের একটা কথা বলবো যে আপনারা আবেগে পড়ে অন্তত বিয়ে নামের জিনিসটার সাথে জড়াবেন না।
বেগুনলাই অমনি আমার হাতটা নিল ধরি ধইরানি।
নতুন জামাই লইয়া হে খাটের সামনে হাজির, অথচ কয়দিন আগে আমেরা রাসেল মিয়ারে খামরাইলেন হুদৌদি হুদৌদি বেড়ারে খামরাইছেন আমেরা। দেখছেন এখন এই মাতারি নতুন স্বামী লইয়া হে খাটের ভিডিও আপলোড করে।
জীবন মানে তো পরিবর্তনশীল, এটা হবেই।
মুরব্বীরা এক কথা কইলে যে পুরুষ পরিবর্তন হইলে হয় বাদশা, আর নারী পরিবর্তন হইলে হয়।
আমি বলুম না, আমার শরম করে।
আমি তো কারো ভয় পাই না, আমি আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই না। I don't give a shit about any person, sorry. আল্লাহ ছাড়া আমি কাউকে ভয় পাই না।
আচ্ছা, এই মাতারি আল্লাহ ভক্ত হওয়ার কারণটা আমি একটু কই।
আপনি সব খুলে বলুন।
এই মাতারির যে এই ধোত্রা দেওয়া চামড়া দেখতে আছেন, হ্যাঁ এই সব চামড়া ইয়ে পুড়িয়ে গেছে, এইগুলা ডাকতেই হে হিজাব পড়তে, আল্লাহর ভয়তে হে মোটাও হিজাব পড়তে না। যদি আল্লাহর ভয়তে হিজাব পড়তে হেলে হিজাব ছাড়িয়া এইসব নষ্টামির মধ্যে যাইতে না।
হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর আমার মেয়েও ভালো গুড ডান্সার, মেয়েকে নিয়েও একটা ফিউচার প্ল্যান আছে।
নিজে তো মহারানী হইছেন, লগে মাইয়াডারও মহারানী বানাবেন। মানে কি কমু, এইসব দোতরা দেওয়া আদামরা নাইকে শুধু বাংলাদেশেই দেখতে পাই, অন্য কোনো দেশে তো দেখি না।
কি বলবো, যাই হোক।
আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েশন অথবা অনলাইন বিজনেসের জন্য অ্যাক্টিভ রিয়াল ফলোয়ার্সের ফেসবুক পেজ খুঁজতেছেন, তারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে।